بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عظيم. أئذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. بارك الله. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم. تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
وقال النبي الأمين صلى الله عليه وسلم: الصدقات برهان. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، اللهم ربي زدني علما. উপস্থিত মুআজ্জাজ মুহতারাম কারাম অধিকারের মুসল্লিয়ান আযম, আল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লিবৃন্দ, আজকে জুমার খুতবার সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় দান। যদিচ প্রেক্ষাপট অনুযায়ী আজকে দুটা আলোচ্য বিষয় রাখা অতীব জরুরি ছিল। তার এক নম্বর হচ্ছে ঈদে মিলাদুন নবী, দুই নম্বর হচ্ছে আমাদের কেন্দ্র সরকার একটি বিল এনেছে, ওয়াকফ বিল, সে বিষয়ে কিছু আলোচনা প্রয়োজন ছিল। এখানে আমরা আসুন, দান কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত টিকে আছে। বেরাদারানে মিল্লাত, পৃথিবীর মাটিতে যত সম্পদ আছে সব আল্লাহর, আসমানের উপরে যত সম্পদ আছে সব আল্লাহর। যা কিছু আমরা পরীক্ষা করবেন, এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দিয়েছেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, জুমার খুতবা যারা মাটিতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঠিয়েছেন এবং একটা স্বল্প সময় তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, যিনার রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করব, এটা আমাদের প্রত্যেকের টার্গেট থাকা উচিত। সম্মানিত ইবাদত আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার যত পথ পদ্ধতি আছে, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করার যতগুলা রাস্তা আছে, এর মধ্যে একটি শ্রেষ্ঠ রাস্তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের অস্তে তিনার জন্য, তিনার রাহে আপনার কাছে থাকা সম্পদ থেকে কিছু দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করার একটা শ্রেষ্ঠ মাধ্যম এটা। সম্মানিত ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। খুব ভালো করে গভীর মনোযোগ দিয়ে আলোচনা শ্রবণ করতে হবে। আর যাদের বদ অভ্যাস পরিত্যাগ করতে হবে। তার কারণ জুমার খুতবার গুরুত্ব রয়েছে অনেক। সম্মানিত ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার নর এবং নারীরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ বলছেন, হে ইমানদারেরা, আমি কি তোমাদেরকে দুটা ব্যবসার কথা বলবো? আল্লাহ বলছেন, আমি কি তোমাদেরকে দুটো ব্যবসার কথা বলে দেব না? আমি কি তোমাদেরকে দুটো ব্যবসার কথা জানাবো? হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসার মাধ্যমে তোমরা যন্ত্রণাদায়ক খাতারনাক আযাব থেকে, খাতারনাক শাস্তি থেকে নিরাপদে থাকবে, আমি কি তোমাদেরকে এমন দুটা ব্যবসার কথা বলবো? আল্লাহ বলছেন তিজারাত, তিজারাত শব্দের অর্থ হচ্ছে ব্যবসা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলিম, দুটো ব্যবসা যেটা করলে তোমরা পরিত্রাণ পাবে যন্ত্রণাদায়ক আযাব থেকে। তার এক নাম্বার ব্যবসা হচ্ছে তোমরা আল্লাহর প্রতি ঈমান আনবে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। এক নাম্বার ব্যবসা হচ্ছে তোমরা আল্লাহ এবং আল্লাহর রসুলের উপরে বিশ্বাস স্থাপন করবে। অত জাহিদুনা ফি সাবিলিল্লাহ, দুই নাম্বার ব্যবসা হচ্ছে তোমরা জিহাদ করবে। বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমরা তোমাদের মাল দ্বারা, তোমাদের জান দ্বারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। এই দুইটা ব্যবসা যদি তোমরা করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন এই দানকে জিহাদ বলেছেন। জান মাল দিয়ে দান করাকে জিহাদ বলেছেন। জিহাদ দুই রকমের, এক জান দিয়ে হয় আর এক মাল দিয়ে হয়। তবে জানের আগে আল্লাহ রাব্বুল আলামিন মালের কথা বলেছেন। দান করা এটা হচ্ছে জিহাদ, এটা হচ্ছে ব্যবসা, যার মাধ্যমে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের খাতারনাক আযাব থেকে বাঁচতে পারবেন। মহান আল্লাহ বলেন, ফাআম্মা মান আতা ওয়াত্তাকওয়া ওয়া সাদ্দাকা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। যেই ব্যক্তি দান করবে সংযমী হবে এবং দান করলে আল্লাহ রাব্বুল আলামিনের কল্যাণ পাওয়া যাবে, এটাকে বিশ্বাস করবে, ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাকে সঠিক রাস্তায় চলার পথটাকে আমি আল্লাহ আসান করে দেব। পৃথিবীর মাটিতে কোনো খারাপ রাস্তায় যাবে না, পৃথিবীর মাটিতে কোনো গোনাহের কাজে যেন না যায়, পরকালে যেন কোনো আযাব আল্লাহ রাব্বুল আলামিনের গজবে না যায়, তার যে চলার রাস্তা, এই চলার রাস্তাটাকে ইউসরাহ আমি আল্লাহ সাহায্য করে দেব। কি করতে হবে? ফাআম্মা মান আতা ওয়াত্তাকা, দান করতে হবে এবং সংযমী হতে হবে। দান করলে যে পরকালে কামিয়াব পাওয়া যাবে এটার পর বিশ্বাস করতে হবে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওর যেটা ভালো রাস্তা, সেই ভালো রাস্তায় চলার রাস্তাটাকে আমি সহজ করে দেব। এখন আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার চলার রাস্তাটাকে সহজ করে দেন, পৃথিবীর মাটিতে এমন কোনো ষড়যন্ত্র নেই যে আপনাকে বিপদগামী করতে পারে। আসমানের উপরে এমন কোনো ষড়যন্ত্র নেই যে আপনাকে আসমানি গজব থেকে গজবের মধ্যে ফেলে দিতে পারে, জাহান্নামে নিয়ে যেতে পারে, পুল সিরাতে আপনাকে আটকাতে পারে। যদি আল্লাহ আপনার রাস্তাকে সহজ করে দেন, আপনার রাস্তা সহজ কর মাম বাখিলা, আর যদি বখিলি করো, ওয়া আম্মা মান বাখিলা ওয়াস্তাগনা ওয়া কাযযাবা বিল হুসনা ফাসানুয়াসসিরুহু লিল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি তুমি বখিলি করো, যদি তুমি দান না করো, আর দান করলে যে পরকালে কামিয়াব পাওয়া যাবে এটাকে যদি তুমি বিশ্বাস না করো, ফাসানুয়াসসিরুহু লিল উসরা, তাহলে তোমার খারাপ রাস্তায় চলার পথটাকে আমি আল্লাহ সাহায্য করে দেব। তাহলে দান না করলে, বখিলি করলে বিপদ হবে যেই পথে, পরকাল এবং দুনিয়াতে সেই রাস্তাটাকে আল্লাহ আপনার জন্য সহজ করে দেবেন। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, গভীর মনোযোগ সহকারে আলোচনা শ্রবণ করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইউকিমুনা সলাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সালাত আদায় করে এবং তাদের রিজিক থেকে যারা দান করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরাই হচ্ছে হক সত্য মুমিন, এরাই হচ্ছে সত্য মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, এদের জন্য রয়েছে উঁচু মোকাম। ওয়া মাগফিরাতুন, এদের জন্য রয়েছে ক্ষমা। ওয়া রিজকুন কারীম, এবং এদের জন্য রয়েছে সম্মানজনক রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন দান সম্বন্ধে কত সুন্দর করে বলছেন দেখুন। সম্মানিত ভাইয়ারা, এবারে আসুন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান সম্বন্ধে কি বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো মানুষ দান করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার গুনাহকে মাফ করেন। তিনি বলেন, যদি কোনো মানুষ দান করে তাহলে তার কবরের আযাবকে আল্লাহ মাফ করেন। তিনি বলেন, যদি কোনো মানুষ দান করে তাহলে এ দানের ছায়া তলে কিয়ামতের ময়দানে থাকবে। বলেন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শোনো শোনো সাহাবারা, বিশেষ করে তেনার স্ত্রীকে ডেকে বলছেন, শোনো, তুমি যদি আল্লাহর রাস্তায় দান করতে হিসাব করো, খুব ভালো করে বুঝতে হবে ভাইয়েরা, তিনি বলেন যদি তুমি আল্লাহর রাস্তায় দান করতে হিসাব করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার উপরে রহম অবতীর্ণ করতে হিসাব করবেন। আর যদি তুমি আল্লাহর রাস্তায় দান করার ক্ষেত্রে হাতকে গুটিয়ে নাও তাহলে তোমার উপর আল্লাহর রহম হতেও আল্লাহ হাত গুটিয়ে নেবেন। সম্মানিত ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যদি কেউ জোড়া দান করে, জোড়া, বেজোড় না, জোড়া, এক টাকা না দু টাকা, এক হাজার না দু হাজার, এক লাখ না দুই লাখ, একটা ছাগল না দুটা ছাগল, একটা গরু না দুটা গরু, জোড়া দান করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাহলে জান্নাতের যত গেট আছে কোনো গেট তার জন্য আর আটকানো থাকবে না, যে কোনো দিক দিয়ে সে প্রবেশ করবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বলছেন জোড়ার সঙ্গে সম্পর্ক কি? তো আল্লাহ রাসূল বলছেন আবু বকর তুমি তাদের একজন, তুমি জোড়া দান করো, তোমার জন্য জান্নাতের কোনো পথ বাধা থাকবে না। বেরাদারানে মিল্লাত, আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আস-সাদাকাতু বুরহান, দান হচ্ছে দলিল। আপনার বাড়িটা, আপনার গাড়িটা, আপনার জমি জায়গা, এইগুলা যে আপনার, এর পিছনে একটা দলিল আছে। যদি আপনি এমনিতেই দাবি করেন যে এইগুলা সব আমার, কেউ মেনে নেবে না। আপনার বলছেন কি লাগবে? দলিল।